নমস্কার, একাদশ শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে স্টাডি অফ হিস্ট্রিতে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের সেকেন্ড সেমিস্টারের ইউনিট 4 থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরছি। প্রশ্নটি হলো, ইকতা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি লেখো। এটি তোমাদের 3 থেকে 4 নম্বরের জন্য এবছরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি আগের ক্লাসে তোমাদের সামনে ইকতা প্রথার বিবর্তন এই প্রশ্নের উত্তরটি তুলে ধরেছি। এছাড়াও আরও তোমাদের অনেকগুলো নোট তুলে ধরেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওগুলি দেখে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ধারাবাহিক নোটগুলি পেয়ে যাবে। তাহলে দেখো, শুরু করছি। ইকতা প্রথার বৈশিষ্ট্যগুলি লেখো। প্রথমে তোমরা একটা প্যারা করবে। বহুকাল থেকে ইসলামিক জগতে ইকতা প্রথা প্রচলন ছিল, তবে ভারতবর্ষে ইলতুৎমিশ এই প্রথা প্রবর্তন করেন। ভারতে সুলতানি শাসন ব্যবস্থার গুরুত্বপূর্ণ অংশ ছিল ইকতা ব্যবস্থা। প্রধানত এই ব্যবস্থাকে কেন্দ্র করেই মধ্যযুগের ভারতবর্ষে সুলতানি রাষ্ট্রের অর্থনীতি আবর্তিত হয়েছিল। প্রশ্নানুসারে ইকতা প্রথার বৈশিষ্ট্য আলোচনা করার পূর্বে ইকতা কী তা আমাদের আলোচনা করা প্রয়োজন। তোমাদের এ প্রসঙ্গে একটা কথা বলে নেই, তোমাদের ইকতা প্রথার বৈশিষ্ট্য আসার আগে তোমরা অবশ্যই ইকতা কী বলে একটু ছোট করে লিখবে, কারণ তোমরা ডিরেক্ট একদম উত্তরে ঢুকে যাবে না। অর্থাৎ তোমাকে যেটা চেয়েছি বৈশিষ্ট্য একদম ডিরেক্ট না ঢুকে প্রথমে ইকতাটা কি একটু হালকা কনসেপ্ট ক্লিয়ার করে তারপরে তোমরা বৈশিষ্ট্য লিখবে। ইকতা কি পয়েন্ট করবে। ইকতা একটি ফার্সি শব্দ যার অর্থ হলো অংশ বা ভাগ। এটি হলো সুলতানি আমলের এক ধরনের ভূমি ব্যবস্থা। সুলতানরা সামরিক বিভাগের উচ্চপদস্থ কর্মচারীদের বড় বড় ভূখণ্ড দান করতেন। এই ভূখণ্ড বা অঞ্চল থেকে রাজস্ব আদায়, সৈন্য প্রতিপালন ও আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব ছিল ওইসব কর্মচারীর ওপর। এই ধরনের সামাজিক অঞ্চলকে বলা হতো ইকতা এবং ইকতার প্রাপককে বলা হতো মুক্তি বা ইকতাদার। এই প্রথা ছিল প্রাদেশিক শাসনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। মাওরদি মূলত দু ধরনের ইকতার উল্লেখ করেছেন। 1. ইকতাই তামলিক, 2. ইকতাই ইস্তিখলাস। তারপরে তোমরা পয়েন্ট করবে ইকতা প্রথার বৈশিষ্ট্য। ইকতা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি হল নিম্নরূপ, হাইফেন চিহ্ন। 1. রাজস্ব আদায়। ইকতাদার তার নির্দিষ্ট ইকতার কৃষকদের কাছ থেকে রাজস্ব আদায় করলেও জমি ও কৃষক সমাজের ওপর তার কোনো অধিকার থাকত না, কারণ এই দুই ছিল সুলতানের সম্পত্তি। এমনকি কৃষকদের ওপর রাজস্ব নির্ধারণের ক্ষমতা ও ইকতাদারদের ছিল না। ঠিক আছে। 2 নম্বর, ইকতাদারের দায়িত্ব।
ইকতার আদায়কৃত রাজস্ব থেকে ইকতাদারকে নির্দিষ্ট সৈন্যবাহিনী রাখতে হতো। প্রয়োজনে ওই সেনাবাহিনী থেকে সুলতানকে সৈন্য সরবরাহ করতে হতো। 3 নম্বর বৈশিষ্ট্য, সুলতানের ওপর নির্ভরতা। ইকতাদারদের নিয়োগ, স্থায়িত্ব, বদলি ও পদচ্যুতি সুলতানের ইচ্ছার উপর নির্ভরশীল ছিল। 4 নম্বর পয়েন্ট, শাস্তি। ইকতার আইন কানুন লঙ্ঘন করলে সুলতান মাক্তিকে বা মুক্তিকে কঠোর শাস্তি দিতেন, এমনকি তার ইকতা বাজেয়াপ্তও করত। 5 নম্বর পয়েন্ট, বদলি। সুলতান মাঝে মধ্যেই ইকতাদারকে এক ইকতা থেকে অন্য ইকতায় বদলি করত। 6 নম্বর পয়েন্ট, বংশানুক্রমিক। মূলত ইকতা প্রথা বংশানুক্রমিক ছিল না, তবে পরবর্তীকালে তা বংশানুক্রমিক হয়ে পড়েছিল। তারপর তোমরা শেষে একটু ছোট্ট করে উপসংহারের মতো লিখবে। পরিশেষে বলা যায় যে ইলতুৎমিশ প্রবর্তিত ইকতা প্রথা সমগ্র সুলতানি আমলে শাসন ব্যবস্থার এক বিশেষ গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেছিল। এই প্রথা সুলতানি সাম্রাজ্যকে স্থায়িত্ব দানের ক্ষেত্রে বিশেষ অবদান রেখেছিল। তাহলে আজ তোমাদের কাছে এই ইউনিট 4 থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরলাম। যদি তোমাদের ভিডিওটি বা নোটটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো এবং যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।